সপ্তাহখানেক আগে টানা বৃষ্টির পরে কিছুটা স্বস্তি পাওয়া গিয়েছিল, কিন্তু ফের ভ্যাপসা গরমে নাজেহাল সকলে। হাওয়া অফিস সূত্রের খবর, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। একাধিক জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা স্বস্তি পাওয়া গিয়েছিল সপ্তাহখানেক আগে টানা বৃষ্টির পরে, তবে আপাতত যে ভ্যাপসা গরম তাতে যে নাজেহাল মানুষ। তবে হাওয়া অফিস সূত্রে যে খবর আসছে যে আগামী কয়েকদিনের মধ্যেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, ঠিক কি জানাচ্ছে বৃষ্টি নিয়ে আবহাওয়া দপ্তর?
একদমই দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে প্রধানত দিনের বেলা পরিষ্কার আকাশ, যদিও হাওয়া বইবে যার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার, শুষ্ক হাওয়া বইবে কিছুটা, এবং বেলা বাড়ার সাথে সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিকেল অথবা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং চলতি সপ্তাহে রথের দিনকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও উত্তরের উঁচু জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং নিচু জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যে ঘর্মাক্ত অবস্থা তৈরি হয়েছিল সেখান থেকে কিছুটা রেহাই পাওয়ার পর আবারও একই রকম তাপমাত্রা বৃদ্ধি হতে শুরু করে। আজকে যা স্বাভাবিকের থেকে প্রায় 1.4 ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। যদিও এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের ফলে কিছুটা তাপমাত্রা কমলেও আবারও কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে তাপমাত্রা। যদিও এই তাপমাত্রার হেরফের আবার কিছুদিনের মধ্যেই কিছুটা কমে যাবে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। এবং দিল্লি মৌসম ভবনের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এবছরে যে স্বাভাবিকের থেকে কিছুটা বেশি বৃষ্টিপাত হবে গোটা ভারতবর্ষে, এমনটাই কিন্তু দিল্লি মৌসম ভবনের তরফ থেকে জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল।
দীপর্ণা।